আসসালামু আলাইকুম। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আগামীকালকে থেকে তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন শুরু হবে। আর এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে তোমরা তোমাদের কোনো পাঠ্যপুস্তক নিয়ে যেতে পারবা কিনা বা কি কি উপকরণ নিয়ে যাবা এ বিষয়ে তোমাদের মাথায় ঘুরপাক খাচ্ছে। তো কি কি উপকরণ নিয়ে তোমরা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে যাবা সেটা আজকের ভিডিওতে আলোচনা করব। বিষয়ভিত্তিক উপকরণ তালিকা। শুরুতে আসবো বাংলা বিষয়ের ক্ষেত্রে। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা পাঠ্য বই নিয়ে আসবা, অর্থাৎ ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা বাংলা মূল্যায়নের দিন তোমরা বাংলা বইটা নিয়ে আসবা। গণিত, সপ্তম থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থী গণিত পাঠ্য বই, পুরনো ক্যালেন্ডারের কাগজ ও আটা নিয়ে আসবা। বিজ্ঞান, ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকল শিক্ষার্থী অনুসন্ধানী এবং অনুসরণী বই নিয়ে আসবা। ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ষষ্ঠ, অষ্টম ও নবম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্যপুস্তক নিয়ে আসবে, এখানে কিন্তু সপ্তম নেই। ডিজিটাল প্রযুক্তি, শিক্ষা প্রতিষ্ঠান ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর সপ্তম শ্রেণীর জন্য কাঁচি চার থেকে পাঁচটি আটা সরবরাহ করবে। অষ্টম ও নবম শ্রেণীর জন্য ইন্টারনেট সংযোগ সহ কম্পিউটারের ব্যবস্থা করবে যদি তাকে। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী খালি ক্যালেন্ডার পাতা বা অনু অনুরূপ শক্ত কাগজ, পুরনো ফেলে দেওয়া কাগজের বক্স নিয়ে আসবে। শুধুমাত্র সপ্তম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্যপুস্তক নিয়ে আসবে। স্বাস্থ্য সুরক্ষা, সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য শিক্ষা প্রতিষ্ঠান ওজন ও উচ্চতা পরিমাপক সরবরাহ করবে। শুধু সপ্তম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্য বই নিয়ে আসবে। ইসলাম শিক্ষা, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্যপুস্তক নিয়ে আসবে। অষ্টম ও নবম শ্রেণীর শিক্ষার্থী ক্যালেন্ডারের খালি কাগজ নিয়ে আসবে এবং প্রতিষ্ঠান চার থেকে পাঁচটি রং পেন্সিল সরবরাহ করবে। শিল্প ও সংস্কৃতি, সকল শ্রেণীর শিক্ষার্থীদের জন্য প্রতিষ্ঠান বিশটি বিশ জনের দলের কাজের জন্যে চার থেকে পাঁচটি রং পেন্সিল বক্স, আটা, কাঁচি, চার থেকে পাঁচটি রঙিন কাগজ, বিভিন্ন আকৃতির শুকনো পাতা পরিবেশনার প্রয়োজনীয় বিবেচনায় প্রয়োজনীয়তা বিবেচনায় চার থেকে পাঁচটি গামছা ও চার থেকে পাঁচটি কয়েক রঙের ওড়না সরবরাহ করবে।